কি ব্যাপার ভিউয়ার্সরা, ধামাকা কেমন লাগছে? <laughs> ঘুম না না ঘুম আমারও উড়ে গেছে, কম গালি খাই নাই। হ্যাঁ সীমার বান্ধবী দুই নম্বরই ডাবল স্ট্যান্ডার্ড পিপল, আপনার কমেন্ট করবো না। উফ, দিল বাগ বাগ হয়ে গেছে। জানি না খবরটা সত্যতা মিথ্যা, কি প্রমাণ আসবে না, যাই আসুক না কেন খুব ভালো লাগছে। যা করবে দাঁতলা ফোকলা করবে, আমরা শুধু ব্যান্ড বাজা বাড়াতে থাকবো। আমাকে যারা এতদিন বকেছিলে কম বকুনি, ঘুম থেকে উঠেই দেখতাম ইস সীমার বন্ধু, সীমার বন্ধু, সীমার বন্ধু। আর এরাই কিন্তু আবার এখন অনেকে এদের মধ্যে ওই মানে এরা যাদের মানে পরে কথা যারা বলতো, যাতে তাদের কমেন্ট বক্সে কমেন্ট করতো, এরা আবার সেই যে যারা চোপার পরে ভিডিও করতো, এরা সেই ক্রিয়েটারগুলি কিন্তু আবার সীমার লাইভে যায়, আর তাদেরই ভিউয়ার্সরা এসে আমাকে দিনের পর দিন বকে গেছে। সত্যি কথা, সত্য চাপা থাকে না, একটা মানুষের চরিত্র কোনোদিনও ঢাকা থাকে না। হুম, ঠিক যেমনি ম্যান্ডির মা, ম্যান্ডি প্রথম কথা তার মাকেই বলেছিল, আর সেই মাই বলেছিল চুপচাপ যা করবি কর, মানে কারোর সাথে শুচ্ছিস স, কিন্তু বাড়ির বাইরে না, দেহেলিজের ক্রস করে না, ওই যেই খাটের স্বামী নিয়ে থাকবি সেই খাটেই বয়ফ্রেন্ডের স। হ্যাঁ, ঠিক তেমনি চোপার প্রেমের ব্যাপারটা ফোকলার সাথে প্রদীপ জানার অনেক আগে কিন্তু চোপার মা জানতে পেরেছিল। চোপার মা সেদিন চাইলেই মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে ছেলেটার নাম্বারটা ব্লক করিয়ে সব কিছু একদম মানে সব কিছু ফ্রেশ করে, তখন তো প্রদীপের কাছে ছিল না, ছিল এই বাড়িতেই, মানে মার কাছেই ছিল, তো পাঠাতে পারতো, কিন্তু সেটা উনি করেননি। উনি করেননি, উনি মেয়েকে একটু উপর উপর করে ছেড়ে দিয়েছেন। উনিও জানতেন, জানতে পেরেছিলেন, তখনও থামাননি, ভেবেছিল আ চলছে ঠিক হয়ে যাবে। এখন পাগল পাগল হচ্ছে না। চোপার বাবা কিছু জানতো না, আগেও জানতো না, পরেও জানতো না, এখন হয়তো মেয়ের টাকাটা পয়সা দেখেছে, কিন্তু উনি তখন কিছু জানতেন না। হ্যাঁ, এবং উনি চেষ্টাও করেছিলেন মেয়েকে ফেরাতে, এটাও আমি শুনেছি। ওনার ইচ্ছা ছিল মেয়ে ফিরে যাক, মেয়ে সংসার করুক, ওনার অনিচ্ছা ছিল না। কার অনিচ্ছা? দাদারও ইচ্ছা ছিল, দাদা তো বোনকে দেখতেই পারতো না, আর দাদা তো স্বার্থপর এক নাম্বার, রোজগার করবে না। আর কে পাঠায়নি, কে নাতিকে আনিনি, কার বুদ্ধিতে মেয়ে চলেছে, সবটাই কিন্তু আমাদের পুনম দেবীর। এখন এখন পাগল পাগল মনে হচ্ছে, pressure up down up down করছে। আরে আপ ডাউন তো আরও বেশি করবে। দু হাজার ছাব্বিশটা আসুক, তারপর দেখবেন কত কিছু হবে। সবাই বলবে বারবার আর কতবার, বারবার আর কতবার, তাও কিন্তু নিজেকে বুঝতে পারবেন না। পাগল আপনি ঠিক ঠিকই হয়ে যাবেন যদি সত্যিকারের মা হন, কারণ যে কোনো মা এগুলি মেনে নিতে পারবে না। একটা সময় যদি সত্যিকারের মা হন তাহলে অবশ্যই মেয়ের সেই অবস্থা দেখে এখনও আপনি সময় হারাননি, এখনও আপনার সময় আছে, মেয়েকে ফ্ল্যাট ম্যাট সব ছাড়িয়ে নিজের বাড়িতে নিয়ে আসুন, সেফেস্ট প্লেস।
মেয়ের যেটুকুন টাকা আছে আপনার বাড়ির ওপরে ঘর করে থাকতে দিন, মেয়েটাকে এইভাবে ডুবতে দিয়েন না। মা মা চাইলে সব পারে। যেমন আপনি গিয়ে কাপড় গুছান আর ঘর গুছান, আগে মেয়ের মনটাকে গোছান, মেয়ের শরীরটাকে গোছান, মেয়েটাকে গুছান। ভার মে যায় রান্নাঘর, ভার মে যায় রান্নাবান্না। মেয়েটাকে ফেরত আনুন, ঠিক আছে? নিজের দিকে আনুন। বুঝতে পারছেন না আপনি মেয়েটা যে আবার ডুবে যাবে? আর সেই ডুবার থেকে কিন্তু আপনি চাইলেও আর আনতে পারছেন না, পারবেনও না। ভাবছেন টাকা, মেয়ে তো এখন ব্লগিংই দিচ্ছে না, টাকা কদিন রোজগার করবে? মেয়ে তখন কিছুই করতে পারবে না। কদিন পরে মেয়ের যা অবস্থা, কদিন পরে পারবে না। ব্লগ না পারলে ব্র্যান্ড প্রমোশন নেই, ব্র্যান্ড প্রমোশন নাই, ব্লগ নাই, তো লাইভও নাই। আর তারপরে যখন সব কিছু পাবলিকরা জানবে, সেই পাবলিকটা যে কজন সাথে থাকবে, বিগ ডাউট রয়ে গেল। মেরা বয়ফ্রেন্ড কোনসা ডোলে শোলে ডোলে শোলে, তাই না পুনমজি? আমার কারোর প্রতি রাগ নেই, শুধুমাত্র আপনার প্রতি রাগ। কারণ আপনি একমাত্র মহিলা যে পারতেন মেয়েটাকে বাঁচাতে, আর আপনি একমাত্র মহিলা যে ধাক্কা দিচ্ছেন মেয়েটাকে, এখনও ধাক্কা দিচ্ছেন। আজকের দিনে দাঁড়িয়ে আপনি মেয়েকে ধাক্কা দিচ্ছেন, ও ভুল কাজগুলি করছে, তুই করে যা মা, তুই করে যা। অনেক রাত্রি হয়ে গেছে, ভিডিওটা বড় করলাম না। হ্যাঁ, বাই।